এখন তৈরি করে দেখাবো পারফেক্ট স্পঞ্জ রসগোল্লা। আর এই স্পঞ্জ রসগোল্লা কিন্তু আমি একদিনেই তৈরি করতে পারি নাই, আমি বেশ কয়েকবার ট্রাই করার পরে তারপরে একটা পারফেক্ট স্পঞ্জ রসগোল্লা তৈরি করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি সোমু। আশা করছি সকলে ভালো আছেন। এই যে দেখুন কতটা রস সোক করে নিয়েছে এই স্পঞ্জ রসগোল্লাগুলো। এগুলো একবার রস নিংড়ে দিয়ে আবার রসে ডুবালেই কিন্তু রসটা সোক করে নেবে। দেখুন কতটা স্পাঞ্জি হয়েছে মাশাআল্লাহ। চলুন তবে ঝটপট রেসিপিটি দেখে নেই। শুরুতে আমি ছানা তৈরি করে নিব। আর ছানা তৈরি করার জন্য এখানে আমি গরুর খাঁটি দুধ নিয়েছি। এটা একদম অরিজিনাল গরুর দুধ এবং ফুল ক্রিম। এখানে কিন্তু কোনো রকম পানি মেশানো হয় নাই। আপনারা চাইলে বাজারের কেনা দুধটাও ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই ফুল ক্রিম দুধটা ব্যবহার করবেন। এইবার এই দুধটাকে আমি বলক ওঠা পর্যন্ত জাল করতে থাকব। আর ততক্ষণে চলুন আমরা পরের স্টেপটি দেখে নেই। এইখানে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন হোয়াইট ভিনেগার বা সাদা সিরকা। এইবার দিয়ে দিব সমপরিমাণ পানি, মানে 2 টেবিল স্পুন পানি। আর আপনারা চাইলে কিন্তু ভিনেগারের পরিবর্তে এখানে লেবুর রসও ব্যবহার করতে পারেন। সেখানে 2 টেবিল স্পুন লেবুর রসের সাথে 2 টেবিল স্পুন পানি মেশাবেন। অবশ্যই কোনোভাবেই সরাসরি লেবুর রস অথবা সরাসরি ভিনেগার মেশাবেন না। এই যে দেখুন দুধটা কিন্তু ফুটে গেছে। এই দুধটাকে অনেক বেশি সময় ধরে কিন্তু জাল করবেন না, জাস্ট একবার বলক উঠে গেলেই কিন্তু চুলাটা বন্ধ করে দিতে হবে এবং 1 মিনিটের জন্য এটাকে একটু স্টিমটা বের করে ঠান্ডা করে নিতে হবে কিছুক্ষণের জন্য, একদম বেশি সময় না, জাস্ট চুলাটা বন্ধ করার 1 মিনিট পর্যন্ত রেখে দিয়ে তারপরে যে ভিনেগারটা তৈরি করেছিলাম এর মধ্যে দিয়ে দিতে হবে। এই যে দেখুন চুলাটা বন্ধ করার পরে 1 মিনিটের মতন আমি এটাকে রেস্টে রেখেছি। তারপর আমি যেই ভিনেগার মেশানো পানিটা তৈরি করেছিলাম, পানি এবং ভিনেগারের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। একদম ধোয়া ওঠা গরম অবস্থায় কিন্তু এই ভিনেগারের পানিটা দিতে যাবে না, তাহলে কিন্তু ছানাটা অনেকটাই হার্ড হয়ে যাবে। আর এই জন্য অবশ্যই কিন্তু একটা মিনিট পরে চুলাটা বন্ধ করার 1 মিনিট পরে গিয়ে তারপরে আপনি ভিনেগার মেশানো পানিটা বা লেবু মেশানো পানিটা দিবেন। দেখুন মাশাআল্লাহ ছানাটা কত সুন্দর হয়েছে, ছানা পুরোপুরিভাবে কেটে গেছে আর যে সবুজ পানিটা দেখছেন বের হয়ে গেছে। এই যে আমাদের ছানা কিন্তু এবার পেয়ে গেছি, এটাকে এবার ছেঁকে নিতে হবে। আর এই ছানাটাকে কিন্তু পানির মধ্যে বেশিক্ষণ সময় কোনোভাবেই রাখা যাবে না, তাহলে কিন্তু হার্ড হয়ে যাবে। এই যে দেখুন একটি স্ট্রেনার নিয়েছি, এইবার এই স্ট্রেনারের সাহায্যে আমি ছানাটা ছেঁকে নিব। পানিটা চলে যাচ্ছে। আর এই ছানাটাকে এবার ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে, যেন এর ভেতরকার টকটা চলে যায় এবং এই ছানাটা যেন ওভারকুক না হয়ে যায়। পানি দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে যেন এর মধ্যে কোনো টক ভাব না থেকে যায়।
এই যে দেখুন, ছানাটাকে খুব ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এইবার আমি একটি পাতলা সুতি কাপড়ের মধ্যে ছানাটা দিয়ে দিচ্ছি এবং এটাকে চেপে পানিটা বের করে নেব। অনেক বেশি সময় চাপাচাপি করে কিন্তু নিংড়ানোর দরকার নেই। দেখুন, জাস্ট হালকা হাতে চেপে কিন্তু পানিটা নিংড়িয়ে নিচ্ছি আমি। পানিটা নিংড়ানো হয়ে গেছে। এবার আমি এর উপরে মাঝারি ওজনের কিছু একটা দিয়ে দিচ্ছি। আমি একটা এখানে মাটির হাঁড়ি বসিয়ে দিচ্ছি যেন এক্সট্রা পানিটা ঝরে যায়। এবার শিরা তৈরির জন্য দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ চিনি আর দিয়ে দিচ্ছি 5 কাপ পরিমাণ পানি। আমি এখানে চিনি যা দিয়েছি তার থেকে ডাবলেরও বেশি কিন্তু পানি দিয়ে দিচ্ছি। আর শিরাটা কিন্তু মোটেও ঘন করা যাবে না, একটা পাতলা শিরা হতে হবে এই স্পঞ্জ রসগোল্লার জন্য। শিরা কিন্তু ঘন হয়ে গেলে মিষ্টি কিন্তু একদমই ফুলতে চাবে না। ভালো একটা ফ্লেভারের জন্য এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টা ছোট এলাচ। এইবার চিনিটা গলে গিয়ে শিরাটা ফুটে না ওঠা পর্যন্ত এটাকে জাল করতে হবে। আর শিরাটা ফুটে যাওয়ার পরে কিন্তু অনেক সময় ধরে এটাকে জাল করার কোনো প্রয়োজন নাই। চলুন এবার পরবর্তী প্রসেসটা দেখে নেই। আমি এখানে 1 টেবিল স্পুন ময়দা নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1/4 কাপ পানি। এইবার এই ময়দা আর পানিটাকে একটি মিশ্রণ তৈরি করে নিব। আর এই ময়দা এবং পানিটা কিন্তু স্মুথ করে সুন্দর করে একটা মিশ্রণ তৈরি করে নিতে হবে। আর এই মিশ্রণটা কেন লাগবে, কিসের জন্য লাগবে সেটাও আমি ভিডিওর মধ্যে বলে দিব। এই যে দেখুন, 5 মিনিটের মতন আমি এই হাঁড়িটা দিয়ে চাপা দিয়ে রেখেছিলাম ছানাটাকে। আর এইবার ছানাটা বের করে নিচ্ছি। এটা কিন্তু যথেষ্ট যেই পানিগুলো ছিল সেগুলো চলে গেছে, তবে একটু একটু হালকা হালকা ভেজা থাকবে এরকম আঙ্গুল দিয়ে চাপলে, একদম ড্রাই করে ফেলবো না। এইবার এই যে হাতের তালুর এই অংশটা দিয়ে চেপে চেপে আমি ডলে নিব। এই ছানা মথাটার কাজ যতটা ভালো হবে আপনার রসগোল্লাগুলোও কিন্তু ততটাই ভালো হবে। তবে অবশ্যই একদম ডলে ডলে তেল বের করে ফেলবেন না, তেল যেন বের না হয়, কিন্তু ছানাটা যেন একদম স্মুথ একটা ডো তৈরি হয়। এই যে দেখুন, প্রায় 5-7 মিনিট ডলে নেওয়ার পরে ছানাটা দেখতে এরকম হয়েছে। ছানাটা সফট হয়ে গেছে, কিন্তু এর মধ্যে কোনো তেল বের হয়ে আসে নাই। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ ময়দা। আপনারা এখানে আটাও ব্যবহার করতে পারেন, তবে এর থেকে বেশি ময়দা বা আটা ব্যবহার করতে যাবেন না। আমি আবারও হাত দিয়ে খুব ভালো করে এটাকে মথে নেব, ততক্ষণ পর্যন্ত মথে নেব যতক্ষণ না ময়দাটা খুব ভালো করে মিশে যাচ্ছে ছানার সাথে।
রসগোল্লাটা এর আগেও বেশ কয়েকবার আমি বানিয়েছিলাম, তবে বারবার চুপসে যেত। তবে এইবার অনেক চেষ্টা করার পরে আমি পেরেছি আলহামদুলিল্লাহ। আর সেটাই A to Z আমি আপনাদেরকে বলে দেব কিভাবে কি করতে হবে। এই যে দেখুন, ছানাটা কিন্তু খুব ভালো করে আমার মথে নেওয়া হয়ে গেছে। এইবার আমি এই ছানাটাকে আমার পছন্দ অনুযায়ী শেপ দিয়ে নিচ্ছি। আমি একটু যেই সাইজটা করছি, মোটামুটি বাজারের যেই রাজভোগগুলোর সাইজ হয় এই রসগোল্লার সেই সাইজটা হবে। আপনারা যদি আরও ছোটো সাইজ করতে চান তাহলে বলগুলো আরও বেশি ছোট করে নেবেন। লাইক আপনারা যদি মার্বেল বলগুলোর মতন সাইজ করে ছোট ছোট করে গুটি তৈরি করেন তাহলে ওগুলো ফোলার পরে কিন্তু বাজারের রসগোল্লা সাইজের মিষ্টি হবে। আর যদি নর্মালি একটু বড় বড় শেপ দিয়ে করেন তাহলে সেগুলো কিন্তু ফুলে ওঠার পরে বড় বড় হয়ে যাবে। আমি এইখানে 1 লিটার দুধ থেকে যেই ছানাটা পেয়েছি এখান থেকে আমি 11টা মিষ্টি তৈরি করে নিয়েছি। আর এই 11টা মিষ্টির সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। আর এই যে দেখছেন ভেজা কাপড়, এই ভেজা কাপড়টা দিয়ে কিন্তু ছানাগুলোকে অবশ্যই ঢেকে রাখতে হবে যেন ছানার ময়েশ্চারটা বজায় থাকে। এইবার আমি প্রথমে চাপ দিয়ে প্রেস করে গোল করব যেন ছানাটা চুলায় দেওয়ার সাথে শিরায় দেওয়ার সাথে ফেটে না যায়, মানে যথেষ্ট চাপ দিয়ে রাখবো যেন বাইন্ডিংটা ভালো হয়। এই তারপরে আমি আস্তে আস্তে হালকা হাতে গোল করতে থাকবো, এতে করে মসৃণ হয়ে যাবে ছানাটা। শুরুর দিকে একটু প্রেশার দিয়ে গোল করতে হবে, তারপরে হালকা হাতে গোল করতে হবে মসৃণ করার জন্য। আশা করছি বুঝতে পেরেছেন। আর একইভাবে কিন্তু আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিব। এই যে দেখুন, মিষ্টিটা দেখতে এরকম হবে, একটা কোথাও যেন কোনো রকম ক্র্যাক না থাকে। আর কোথাও যদি কোনো ক্র্যাক থাকে তাহলে কিন্তু আপনার মিষ্টিটা যখন শিরার মধ্যে দিবেন তখন ভেঙে যেতে পারে বা ফেটে যেতে পারে। এই জন্য অবশ্যই একদম স্মুথ করে মিষ্টিগুলো তৈরি করে নিতে হবে। আমি যেহেতু একদম A to Z details বলে দিচ্ছি রসগোল্লা তৈরির রেসিপিটা, এই জন্য হয়তো ভিডিওটা একটু বড় হবে, একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। এই যে দেখুন, এভাবে করে সবগুলো রসগোল্লা আমি বানিয়ে নিয়েছি। এই যে দেখুন, রসগোল্লাগুলো বানিয়েছি আর ভেজা কাপড়ের মধ্যে রেখে দিয়েছি যেন ময়েশ্চারটা বজায় থাকে। এইবার এগুলো সরাসরি চুলায় শিরার মধ্যে দিয়ে দিব। আমি মিষ্টি বানাতে বানাতে যেই সময়টা লেগেছে সেই সময়টা পর্যন্ত শিরাটা ফুটেছে। আর শিরার উপরে যেই ফেনাগুলো দেখতে পাচ্ছেন, এই ফেনাগুলো আমি তুলে নিচ্ছি। যেহেতু আমি দেশি চিনি বা ব্রাউন সুগারটা ব্যবহার করেছি, এই জন্য কিন্তু আমার শিরার রঙটা এরকম হয়েছে। আপনারা যদি সাদা চিনি ব্যবহার করেন সেক্ষেত্রে শিরাটা কিন্তু সাদা হবে। এইবার আমি এর মধ্যে মিষ্টিগুলো ছেড়ে দিব। আর চুলার ফ্লেমটা কিন্তু এই মুহূর্তে একদম হাই হিটে আছে। আর মিষ্টিগুলো কিন্তু এই সময় হাই হিটে রেখেই তৈরি করতে হবে। এভাবে কোনো রকম ঢাকনা না দিয়ে খোলা রাখা অবস্থায় আমি 3 মিনিটের জন্য হাই ফ্লেমে জাল করে নিব। এই যে দেখুন, আমি কিন্তু 3 মিনিটের জন্য এগুলোকে হাই ফ্লেমে রেখে জাল করে নিয়েছি। এইবার যেই আমি ময়দা আর পানি দিয়ে মিশ্রণটা তৈরি করেছিলাম এইটা এই শিরার মধ্যে দিয়ে দিব। এটা দেওয়ার কারণে কি হবে, এটা দেওয়ার কারণে এর মধ্যে একটা ভারী ফেনা তৈরি হবে, যেটা কিনা মিষ্টিগুলোকে কুক হতে সাহায্য করবে, মিষ্টিগুলোর ভিতরে স্টিমটা ধরে রাখতে সাহায্য করবে। আর তাই এই স্টেপটা কিন্তু একদমই বাদ দেবেন না। চুলার ফ্লেম কিন্তু এখনও হাই হিটে আছে। চুলার ফ্লেমটা হাই হিটে আছে। এবার আমি একটি ঢাকনা দিয়ে দিব। আর যখন শিরাটা এভাবে উপচে পড়তে যাবে তখন একটু হালকা করে ঢাকনাটা খুলে দিতে হবে। আর এভাবে করেই 5 মিনিটের মতন আমি একটু ধৈর্য নিয়ে এই কাজটি করতে হবে, জাল করে নিব। যখনই দেখবেন শিরাটা ওভারফ্লো হয়ে আসছে তখনই ঢাকনাটা একটু উঁচু করে ধরবেন, এতে করে দেখবেন আর ওভারফ্লো হচ্ছে না। আবার কিছুক্ষণ পরে আবার ঢাকনাটা বসিয়ে দেবেন। এই যে যেভাবে দেখতে পাচ্ছেন ভিডিওতে, এভাবে করেই আপনি 5 মিনিটের জন্য হাই ফ্লেমে রেখে জাল করে নেবেন। এই যে দেখুন, হাই ফ্লেমে রেখে এভাবে ঢাকনা উঠিয়ে নামিয়ে উঠিয়ে নামিয়ে আমি কিন্তু 5 মিনিটের জন্য জাল করে নিয়েছি। আমি আরও 5 মিনিটের মতন জাল করে নিয়েছি। আর চুলার ফ্লেমটা কিন্তু এই মুহূর্তে মিডিয়াম লো হিটে আছে। আর এবার দেখুন মিষ্টিগুলো কতটা ফুলে গেছে, ফুলে ফুলে ডাবল সাইজ হয়ে গেছে। এইবার আমি এই মিষ্টির মধ্যে 1 কাপ পরিমাণ ধোয়া ওঠা গরম পানি অ্যাড করে দিচ্ছি। এখানে কিন্তু একদমই ঠান্ডা পানি দিতে যাবে না। আবারও ঢাকনা লাগিয়ে দিচ্ছি এবং ফ্লেমটা অন করে দিচ্ছি হাই হিটে রেখে যতক্ষণ না ফুটে ওঠে। এই যে দেখতে পাচ্ছেন ফুটে উঠেছে। এবার আমি কিন্তু চুলার ফ্লেমটা একেবারে লো হিটে করে দিব এবং লো হিটে রেখে এটাকে জাল করতে থাকব। যখনই দেখব জাল করতে করতে শিরাটা ঘন হয়ে আসছে তখনই আমি 1 কাপ করে অথবা 2 কাপ করে গরম পানি এর মধ্যে অ্যাড করতে থাকব এবং ততক্ষণ পর্যন্ত এভাবে পানি অ্যাড করতে থাকব যতক্ষণ না মিষ্টিটা শিরার মধ্যে পুরোপুরিভাবে ডুবে যাচ্ছে। আশা করছি বুঝতে পেরেছেন। এইবার একটি প্রয়োজনীয় কথা বলি যে আমি মিষ্টিগুলো তৈরি করেছি সেই তুলনায় হাঁড়ির সাইজটা কিন্তু অনেক বেশি বড় হয়ে গেছে, যার কারণে মিষ্টিগুলো অনেক বেশি জায়গা পেয়েছে এবং অনেক বেশি ফুলে বড় বড় শেপ হয়ে গেছে। যখনই আমি ঢাকনাটা তুলে নিব বা চুলার ফ্লেমটা বন্ধ করে দিব তখন কিন্তু মিষ্টিগুলো আবার ছোট হয়ে যাবে। আর এই জন্য কিন্তু এবার আমি হাঁড়িটা চেঞ্জ করে নিব। এই যে দেখুন মিষ্টিগুলো এবার আমি একটি ছোট হাঁড়িতে শিফট করে নিচ্ছি। মিষ্টির সাইজ অনুযায়ী এই হাঁড়িটা একদম পারফেক্ট। আর এই হাঁড়ির এই পাশ থেকে ওই পাশ পর্যন্ত ব্যাসার্ধ মোটামুটি 6 ইঞ্চের মতন। আর আমি এই ফুটোটাকে একটি টিস্যু দিয়ে বন্ধ করে দিচ্ছি।
মিষ্টিগুলোকে আমি বেশ কিছুক্ষণের জন্য জাল করে নিয়েছি, আর এর শিরাটা ঠিক 10 মিনিট মতন জাল করে নেওয়ার পরে পানি অ্যাড করে করে দিবেন। আর আমি এইখানে গরম পানি অ্যাড করে দিচ্ছি 2 কাপ পরিমাণ। আমার এই চামচটা দেখতে পাচ্ছেন, এটা হাফ কাপ মতন পানি ধরে, আর আমি এখানে 2 কাপ পানি অ্যাড করে দিচ্ছি এবং আবারও জাল করতে থাকব। মিষ্টিগুলো কিন্তু প্রায় হয়ে গেছে, মিষ্টিগুলো শিরার মধ্যে প্রায় ডুবে আছে। যখন দেখবেন মিষ্টিগুলো আর ভেসে থাকছে না, ডুবে যাচ্ছে, তখন বুঝবেন যথেষ্ট পানি সে টেনে নিয়েছে বা শিরা সে টেনে নিয়েছে। এবার কিন্তু সে রেডি হয়ে গেছে। এইবার আমি মিষ্টিগুলো ততক্ষণ পর্যন্ত জাল করতে থাকবো যতক্ষণ না এটা নিচের দিকে শিরার মধ্যে ডুবে যাচ্ছে। এই যে দেখুন আমার মিষ্টিগুলো কিন্তু হয়ে গেছে, আর আমি এটাকে আপনাদেরকে চেক করে দেখাবো। আমি মিষ্টিগুলোকে কিন্তু জাল করার জন্য মোট 8 কাপ গরম পানি ব্যবহার করেছি। যখন শিরাটা ঘন হয়ে এসেছে তখনই আমি 1.5 থেকে 2 কাপ করে করে গরম পানি আমি এর মধ্যে অ্যাড করেছি এবং মোট আমি এখানে 8 কাপ গরম পানি ব্যবহার করেছি। এবার আমি আপনাদেরকে এই মিষ্টি তুলে চেক করে দেখাচ্ছি যে মিষ্টিটা আসলে হয়ে গেছে কিনা। দেখুন মাশাআল্লাহ মিষ্টিটা কত সুন্দর হয়েছে। এবার আমি 1 গ্লাস ঠান্ডা পানি নিয়েছি আর পানির মধ্যে মিষ্টিটা দিয়ে দিচ্ছি। যদি দেখেন মিষ্টিটা পানির নিচে তলিয়ে গেছে তাহলে বুঝবেন আপনার মিষ্টিটা রেডি। দেখুন আমার গ্লাসের নিচে কিন্তু মিষ্টিটা তলিয়ে গেছে, তার মানে রসগোল্লাটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার আমি চুলাটাকে বন্ধ করে দিব এবং ঢাকনা দিয়ে ঢেকে রেখে 7-8 ঘন্টার জন্য শিরার মধ্যেই রাখতে হবে। এর মাঝে কিন্তু কোনোভাবেই ঢাকনা খোলা যাবে না। এই যে দেখুন 7-8 ঘন্টা শিরার মধ্যে রাখার পরে আমি ফিরে এসেছি। এইবার আমি রসগোল্লাটা আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। আমার রেসিপিটা যদি ঠিকঠাক ফলো করেন, আমার টিপসগুলো যদি কাজে লাগান, তাহলে আপনার রসগোল্লাও ঠিক এইরকম গোল গোল হবে, একটু চ্যাপটা হবে না। ভিডিওতে আমি ডিটেলস A to Z একদম বুঝিয়ে বলার এবং দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এরপরেও যদি স্পঞ্জ রসগোল্লা নিয়ে আপনার মনে কোনো রকম প্রশ্ন থেকে থাকে লিখে জানাতে পারেন কমেন্টে, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আশা করছি আজকের এই স্পঞ্জ রসগোল্লার রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের ভালো লাগাই আমার সার্থকতা। এইবার দেখুন আমি চিপে দেখাচ্ছি এটা কতটা রস সোক করেছে। আর এই মিষ্টিটা যদি আপনি আবারও রসের মধ্যে ডুবিয়ে দেন তাহলে কিন্তু সেটা যেমন দেখতে ছিল ঠিক সেই রকম গোলাকৃতি আবার পুনরায় হয়ে যাবে, দেখতে পাচ্ছেন। আর আমার রেসিপি ফলো করে যদি আপনি রসগোল্লা, স্পঞ্জ রসগোল্লা তৈরি করে থাকেন তাহলে লিখে জানাতে ভুলবেন না যে কেমন হয়েছে। আমি একটু ক্লোজ করে আপনাদেরকে কেটে দেখাচ্ছি ভেতরটা দেখতে কেমন হয়েছে। দেখুন মিষ্টিটা কতটা স্পাঞ্জি আর অনেক সফট হয়েছে মাশাআল্লাহ, আর একদম অসংখ্য ছিদ্রযুক্ত হয়েছে। আর এরকম ছিদ্রযুক্ত হলেই বুঝবেন যে মিষ্টিটা কতটা রস সোক করতে পারে। এই যে দেখুন রসের মধ্যে দেওয়ার সাথে সাথে কিন্তু আবার রসটা সোক করে নিচ্ছে। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো রেসিপির সাথে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ।